নতুন একটা দিন আর নতুন আশা। আজকের এই শুভ দিনটিকে আরো শুভ করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ পঞ্জিকা অনুসারে বিস্তারিত সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ এগারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে রয়েছে বুধবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে একত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন বিকেল বেলায় পাঁচটা বেজে আটত্রিশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন একটা বেজে চার মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা এগারোটা বেজে একচল্লিশ মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকে তিথি থাকতে চলেছে সপ্তমী তিথি সকাল নটা বেজে তেইশ মিনিট পর্যন্ত, তারপরে অষ্টমী তিথির আরম্ভ হবে। আজকের দিনের নক্ষত্র থাকবে উত্তরাষাঢ়া নক্ষত্র বৈকাল বেলায় পাঁচটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে শ্রবণা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ সকালবেলায় সাতটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ সকালবেলায় নটা বেজে তেইশ মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে সকালবেলায় নটা বেজে উনত্রিশ মিনিট থেকে রাত নটা বেজে ত্রিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকবে সকালবেলায় চারটে বেজে আটচল্লিশ মিনিট থেকে সকাল পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় দশটা বেজে আটত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু অশুভ সময় রাহুকাল থাকবে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট থেকে দুপুর একটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত এবং যমগণ্ডকাল থাকবে সকাল সাতটা বেজে চুয়ান্ন মিনিট থেকে সকাল নটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। বৃষ রাশি টরাস, উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার বৃষ রাশির জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে কেমন প্রভাব ফেলবে আপনাদের জীবনের ওপর, চলুন দেখে নিই। আজকের দিনে বৃষ রাশির জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কি বলছে। উনত্রিশে অক্টোবর বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি আত্মযত্ন, মানসিক শান্তি এবং আর্থিক ভারসাম্যের ওপর জোরদার প্রদান করতে চলেছে। আপনার রাশির অধিপতি শুক্রের প্রভাব আপনাকে সংবেদনশীল করে তুলতে পারে, তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেদের অভ্যন্তরীণ চাহিদাগুলিকে গুরুত্ব দিন। কেমন যাবে আজকের দিন আপনাদের বৃষ রাশি? আজ বাইরের জগৎ অস্থির মনে হলেও আপনার জন্য নিজের কেন্দ্রে ফিরে আসা কিন্তু খুবই জরুরি। আপনার শরীরের ইঙ্গিত এবং মনকে চাহিদাকে আজ উপেক্ষা করবেন না। অস্থিরতা বা চাপের মুখে শান্ত ও স্থির সিদ্ধান্ত নিলে আপনারা কিন্তু মসৃণভাবে সকল সিচুয়েশন অবিলম্বে কাটাতে পারবেন। নিজের প্রয়োজনকে সামনে রাখলে জীবনের অন্যান্য দিক আপনি কিন্তু সহজেই ঠিক করে ফেলতে পারবেন। ব্যবসাদারদের জন্য বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন ফল পেতে চলেছেন? ব্যবসায় হঠাৎ পরিবর্তন বা দলের মধ্যে চাপ অনুভব করতে পারেন। এই বিশৃঙ্খলার মধ্যে শান্ত থাকুন এবং কাজের প্রতি যথেষ্ট মনোযোগ দিন। আপনার নেতৃত্ব আপনাকে শান্ত থাকার ক্ষমতার উপর নির্ভর বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনারা আজকের দিনে তথ্যের ওপর বিবেচনা করুন এবং ভবিষ্যতের বড় পরিকল্পনা করুন আপনাদের ব্যবসার অগ্রগতির জন্য। চাকরিজীবীদের জন্য আজকের দিন আপনাদের কেমন বৃষ রাশির? কর্মক্ষেত্রে আপনার ভাগ্যের চেয়ে বেশি আজকে কর্মের ওপর জোর দিতে হবে। আপনার সীমাবদ্ধতা যাচাই করুন এবং প্রয়োজনে সাহায্যের জন্য কথা বলুন আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে। আপনার কাজের পরিবেশ আপনাকে সুস্বাস্থ্যকে সমর্থন করবে কিনা তা দিকে কিন্তু নজর দিন। বিশ্রাম সৃজনশীল ধারণা আনতে পারেন। শিক্ষার্থীদের জন্য আজকের দিন কেমন বৃষ রাশির জাতক জাতিকাদের? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য অস্থিরতা অথবা বিভ্রান্তি দেখা দিতে পারে। আপনার পড়াশোনা বা কর্মজীবনের পথ সম্পর্কে অনিশ্চিত লাগতে পারে। আজ বিশ্রাম এবং শান্ত প্রতিফলন আপনাদের কিন্তু একটু প্রয়োজন। আর্থিক অবস্থা কেমন থাকবে বৃষ রাশিদের? ফিন্যান্সিক দিক থেকে আজ ঝুঁকিপূর্ণ পদক্ষেপ আপনাদের কিন্তু এড়িয়ে চলতে হবে। ভীতি বা চাপের বশে খরচ করা একটু বিরত রাখুন। যদি কেউ দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে আপনাকে চাপ সৃষ্টি করেন তাহলে কিন্তু আপনারা সে সিদ্ধান্ত নেবেন না সেই মুহূর্তে, এতে আপনাদের আর্থিক ঘাটতি ঘটতে পারে। আপনার খরচগুলি আপনার বাস্তব চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা কিন্তু পর্যালোচনা করা অত্যন্ত জরুরি। আবেগপ্রবণ কেনাকাটা আজ আপনারা এড়িয়ে চলুন এবং সঞ্চয়ের দিকে মনোনিবেশ বসান। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? সম্পর্কের ক্ষেত্রে আবেগিক সততা আজ আপনার জন্য পথ প্রদর্শক হবে। শান্তি বজায় রাখতে নীরব থাকা কিন্তু প্রকৃত শান্তি নয়। আপনার সঙ্গীর কাছে আপনার চাহিদাগুলো বিনয়ের সঙ্গে প্রকাশ করুন। যদি একা থাকেন তবে নিজেকে পছন্দের জন্য বাঁকানো বন্ধ করুন। ভালোবাসা এমন হওয়া উচিত যা আপনাকে শান্ত করে বিভ্রান্ত করবে না। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? যদি আপনার সঙ্গীর আবেগপ্রবণ হন তবে নাটকীয়তা না গিয়ে শান্তভাবে আপনার পরিবারের কথা শুনুন। অন্যের আবেগত ভার বহন করা থেকে একটু বিরত থাকুন। পারিবারিক সম্পর্কের মধ্যে শান্তি এবং ভারসাম্য নির্বাচন করে চলুন।
আজকের দিনে বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আজ আপনার স্বাস্থ্য আরো সংবেদনশীল থাকতে চলেছে। মানসিক চাপের কারণে স্নায়ুতন্ত্রে অস্থিরতা অথবা ক্লান্তি অনুভব করতে পারেন। মাথা ব্যথা অথবা হজমের সমস্যা মানসিক ভারে ফল পেতে পারে। স্ক্রিন টাইমিং থেকে আজকের দিনে আপনাদেরকে একটু দূরে রাখুন, মানে মোবাইল বা ল্যাপটপ বেশি ইউজ করবেন না যতটা প্রয়োজন নয়। শরীরের বার্তাগুলিকে উপেক্ষা করবেন না। আজকের দিনের আপনাদের শুভ রং থাকবে গোল্ডেন হলুদ অথবা সবুজ। এই রঙগুলি আপনার রাশির স্থিতিশীলতা, মূল্যবোধ এবং সুস্বাস্থ্যকে সমর্থন প্রদান করে থাকেন। তাই এই রঙের বস্ত্র পরে যদি আজকের দিনে আপনাদের শুভ কর্মগুলো করতে পারেন, তাহলে সেই কর্মে সফলতা পাওয়ার সম্ভাবনাটা তীব্র বৃদ্ধি পায়। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা যাবে দুই, পাঁচ এবং ছয়। আজকের বৃষ রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার, প্রত্যেক দিন আপনারা সকালবেলায় কোনো সবুজ গাছ অথবা লতানো জাতীয় গাছকে যত্ন নিতে পারেন, জল দিতে পারেন। প্রতি শুক্রবার দেবী মাতা লক্ষ্মীর আপনারা পূজা অর্চনা করতে পারেন। কালো তিল এবং গুড় কোনো মন্দিরে শনিদেবের কাছে নিবেদন করতে পারেন এবং অভ্যন্তরীণ এর ফলে কিন্তু আপনারা শান্তি পাবেন এবং স্থিতিশীলতা আপনাদের বজায় থাকতে থাকবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আজ উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে আজকের দিনে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে তিনটে বেজে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে কুড়ি মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় তিনটে বেজে আঠাশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে সতেরো মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চল এবং গার্ডেন রিচ অঞ্চলে তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে ভোরবেলায় তিনটে বেজে ছেচল্লিশ মিনিটে এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় এগারোটা বেজে পাঁচ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় চারটে বেজে উনষাট মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে ছ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।